আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো অনেক দিন পরে দেখতে পাইতেছো, অনেক মজা করতেছি। আমার বাসায় আসলে অনেক দিন কাউকে বলা হয় না। সো ফাইনালি আমি আমার কিছু ফ্রেন্ডকে বললাম। তো এইটা যে একটু বাচ্চাদের জন্য, বড়দের জন্য একটু স্ন্যাক বা নাস্তা যেটা আমরা বলি, কারণ বেশি নাস্তা বানানো হইলে তখন মেইন খাবারগুলো খাওয়া হয় না। কারণ এখন সবাই তোমরা জানো আমাদের এখানে সন্ধ্যা হয় আটটার দিকে, সবাই এত লেটে আসে, খাবারের টাইম হয়ে যায়। তো সিম্পলি আমার ছিল তোমার অ্যাডভার্টাইজারটা। যারা যারা আগে আসছে একটু বেশি খাইছে, যারা পরে আসছে তারা খায় নাই। এরপরে আমাদের মেইন ডিশ। তো আমার বাসায় তোমরা সবাই জানো সবসময় ভক্তার আইটেমটা বেশি হয়, বাট এবার গরুর নলাটা ছিল। সো তোমরা কিন্তু বলতে হবে যে এখানে কয়টা আইটেম আছে, দেখি আমার কোন কোন আপুরা ভাইয়ারা আমার ভিডিও রিয়েলি দেখে ভালো করে। আর এরপরে আমাদের রিয়েল খাওয়া শুরু হয়েছে। আমার এই দুলাভাই খুবই লাইক করছে, কারণ ওর ভক্তা খুবই পছন্দ। আমাকে বলছে ওর ফেভারিট একটা ভক্তা বানানোর জন্য, এবং আমি বানাইছি। আর ভাই বলতেছে ওইটাই সবার আগে শেষ হয়ে গেছে। এরপরে দেখো কেক নিয়ে বসছে। এই কেকটা আমাদের বান্ধবী বাঁধন বানায় নিয়ে আসছে। আর ছেলেমেয়েরা এটা কাটার জন্য সন্ধ্যা থেকে রেডি ছিল, বাট আমি বলছি না খাবারের পরে। তো ওদের সবাইকে বসাই দিয়েছি কেকটা কাটার জন্য। সো কেকটা কাটার পরে মানে নর্মালি কখনো মিষ্টি জাতীয় কোনো খাবার শেষ হয় না, বাট এই কেকটা এত মজা হয়েছে, সবাই এই কেকটা ফিনিশ করা করে ফেলছে। তারপরে আমরা ভাবলাম সবাই যাওয়ার আগে একটু আমরা পিকচার উঠাই। তো এটা ছিল আমার লিভিং রুমে। সো অনেক কষ্ট হয়েছে সবাই এক ফ্রেমে আসতে। তারপরে আস্তে আস্তে সবাই যাওয়ার পালা। তো রাতে যত লেট হবে তত আস্তে আস্তে সবাই চলে যাবে, কেউ আগে যায় কেউ পরে যায়। তা আমাদের একদম লাস্ট গেস্ট গেছে তোমার রাতের দুইটার দিকে। তো আমিও অনেক টায়ার্ড ছিলাম, এই জন্য অত বেশি ভিডিও করা হয় নাই। তারপরে যখন মনে হয়েছে তখন একটু করে রাখছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করি তোমাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লাগছে, আমাদের খুবই ভালো লাগছে। বন্ধুবান্ধবরা যখন আসে এরকম টাইম স্পেন্ড করতে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ আবার তোমাদের সাথে আবার নতুন কোনো ব্লগে বা লাইভে দেখা হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।